নমস্কার, রহস্য উইথ কৌশিকে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে রহস্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম তা হলো অক্ষয় তৃতীয়া নামক যে তিথি কদিনের মধ্যেই আসছে তার রহস্য নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন আমরা পয়লা বৈশাখের মতোই সমস্ত জায়গায় উদযাপন করে থাকি, কিন্তু অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কী, কেনই বা অক্ষয় তৃতীয়া, অন্য কোনো দিন কেন অক্ষয় তৃতীয়া হয় না, সেই সমস্ত রহস্য আজকে উন্মোচন করব আপনাদের সামনে। তো মূল পর্বে যাওয়ার আগে দু একটা কথা বলে শুরু করব। আমি আচার্য কৌশিক আপনাদের সামনে রহস্য উইথ কৌশিকে। যারা যারা রহস্য উইথ কৌশিক দেখেন বা শোনেন তাদেরকে একটা কথাই বলবো, রহস্য উইথ কৌশিক দেখবেন এবং শুনবেন সবসময় মুক্ত মনে। আমাদের এটা কোনো উদ্দেশ্য নয় যে কোনো রকম ভূত প্রেত, ব্ল্যাক ম্যাজিক বা কোনো রকম নেগেটিভ পাওয়ারকে প্রাধান্য দেওয়া। আমাদের একটাই উদ্দেশ্য, যদি কোনো রহস্য এর মধ্যে থেকে থাকে, সে যে কোনো ধর্মেরই হোক, সেটা যেন প্রকৃত রহস্য মানুষের সামনে উন্মোচিত হয়। তাহলে চলুন আজকের শুরু করা যাক অক্ষয় তৃতীয়ার রহস্য বা অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য নিয়ে ঘটনা। পয়লা বৈশাখের ঠিক পরেই তথা চন্দ্র বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়াকে বলা হয় অক্ষয় তৃতীয়া। আপামর বাঙালির কাছে এ এক মহাপুণ্যদায়ক উৎসব। বলা হয় এই দিন সূর্য ও চাঁদের উভয়েরই উজ্জ্বলতা একবারে তুঙ্গে থাকে। তাই যে কোনো কিছু মঙ্গলজনক বা ভবিষ্যতের পক্ষে লাভদায়ক তা এই দিন থেকেই শুরু করতে চায় সাধারণ মানুষ। এই দিনটি সামাজিক উৎসবের পাশাপাশি দোকানে দোকানে চলে পুজো, হালখাতা, নতুন লক্ষ্মী গণেশ নিয়ে আসা, খরিদ্দারকে মিষ্টির প্যাকেট এবং ক্যালেন্ডার প্রদান করা। কিন্তু এ তো গেল লৌকিক আচারের কথা, কিন্তু অক্ষয় তৃতীয়ার প্রকৃত মাহাত্ম্য কী? কেনই বা অক্ষয় তৃতীয়া? এই তিথির দিন অক্ষয় তৃতীয়া নামকরণ করা হলো কেন? এই দিন অনেকেই সোনার গয়না, রূপোর গয়না কিনে থাকেন। তাহলে কিনে থাকেন, বলা হয় যে এই দিন সোনার গয়না এবং রূপোর গয়না কিনলে সারা বছর, মানে পুরো বছরটাই তার কাছে খুব শুভ যায়। তো তাহলে কি এটা কি শুধুমাত্র সোনার গয়না, রূপোর গয়না কেনার দিন? কেনই বা পালন করা হয় অক্ষয় তৃতীয়া? সমস্তটা এই ভিডিওর মাধ্যমে জানব। মনুষ্য জীবনে অক্ষয় তৃতীয়া হলো একটি এমন তিথি যে তিথিতে রোহিণী নক্ষত্র ও শোভনযোগ সবচেয়ে শুভ বলে মনে করা হয়। সনাতন মতে অক্ষয় তৃতীয়াতে শ্রী বিষ্ণুর পুজো করা হলে সমৃদ্ধি বৃদ্ধি পায়। একই সঙ্গে যদি কেউ শিবের পূজন করেন তাও অত্যন্ত শুভ ফল প্রাপ্তি হয়। এই দিন গঙ্গা স্নান করা জরুরি, কিন্তু গঙ্গা স্নান করা সবসময় সম্ভব না হলে বাড়িতে গঙ্গা স্নান জল থাকলে তা দিয়ে করে বা নর্মাল জলে স্নান করে বিষ্ণু মূর্তিতে চন্দনের প্রলেপ দিয়ে তুলসী পাতা দিলে এবং সম্ভব হলে বেল ফুল দিয়ে পুজো করা গেলে তাহলে প্রচুর ধন সম্পত্তি প্রাপ্ত হয়। এছাড়া দুধ, দধি, মধু, ঘি ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করা যেতে পারে। অক্ষয় তৃতীয়ায় পুজোর ফর্দগুলির মধ্যে সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিলক, হর্তুকি, ফুল, দূর্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, ধুনো, মধুপর্কের বাটি, মধু, প্রদীপ প্রভৃতি দিয়ে এবং পুজোর জন্য কাপড়, শাড়ি, নৈবেদ্য, সুভোজ্য, জলপূর্ণ ঘট, বস্ত্র, পাখা, দক্ষিণা দিয়ে এই পুজো শুরু করলে এই পুজোর মাধ্যমে সুখ, সমৃদ্ধি, শান্তি সারা বছর ধরে প্রাপ্ত হয়। শুধু সারা বছর ধরেই নয়, বলা হয় সারা জীবন ধরে প্রাপ্ত হয়। সেই জন্যই এটা অক্ষয় তৃতীয়া। এই পুজো যদি একবার আপনি শুরু করেন অক্ষয় তৃতীয়ার দিন, মিনিমাম 8 বছর ধরে এই পুজো করতে হয়। অন্যান্য পুজো যেমন 3 বছর ধরে করার পর বন্ধ করা যায়, এটা কিন্তু সেরকম নয়, 8 বছর ধরে করতে হবে। পুরাণ অনুযায়ী অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য বা অক্ষয় তৃতীয়ার রহস্য নিয়ে আলোচনা করি। পুরাণ অনুযায়ী যখন পাণ্ডবেরা 13 বছর বনবাসে কাটিয়ে ফেলেন, তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্তানায় আসেন। তখন দ্রৌপদী তাকে অক্ষয় পাত্রে খেতে দেন এবং এই আতিথেয়তায় মুগ্ধ হয়ে ঋষি দুর্বাসা বলেন, আজ হলো অক্ষয় তৃতীয়ার দিন, আজকে যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল ও দক্ষিণা দিয়ে বিষ্ণুকে পুজো করবেন, সেই হয়ে উঠবেন সম্পদশালী। বৈদিক তিথিতে কোনো কার্য সম্পন্ন থাকলে করলে চিরকাল তা অক্ষয় হতে থাকে। যদিও এই দিন যদি ভালো কার্য করা হয় তা যেমন চিরদিনের জন্য পুণ্য লাভের জন্য অক্ষয় হয়, আবার কেউ পাপ কাজ করলে তাতে মিলবে অক্ষয় পাপ। তাই জন্য এই দিন সর্বাপেক্ষা উচিত হলো যত পরিমাণ কম কথা বলা বা মৌন থাকা। এই দিন যথাসম্ভব দান, অপরের মনে আনন্দের দেওয়ার মতো কাজ করা উচিত। এই তৃতীয়ায় সব কাজ অক্ষয়প্রাপ্ত থাকে বলেই প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু নিতে হয় সতর্কভাবে। এরপর আমরা জানব কি ঘটেছিল অক্ষয় তৃতীয়ার দিন। কুবেরের ধনের ঐশ্বর্যের কথা কে না জানে। বলা হয় কুবের দেব বেশ তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন এই দিন। এই দিন কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিনকে ভৈরব লক্ষ্মীর পুজো করা হয়। ঠিক এই দিনেই বন্ধু সুদামা এবং সখী দ্রৌপদীকে অক্ষয় পাত্র দিয়ে ধনসম্পদে ভরিয়ে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আবার এই দিনই জন্মগ্রহণ করেছিলেন মা শ্রী অন্নপূর্ণা। পুরাণ মতে অক্ষয় তৃতীয়ার দিন শুভ জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে চেয়েছিলেন, কিন্তু সখী কৃষ্ণাকে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই দিন তিনি শরণাগতর পরিত্রাণ করেছিলেন। জৈন তীর্থঙ্কর ঋষভনাথ এই দিনই তার এক বছরের উপবাস ভঙ্গ করে জল পান করেছিলেন এবং মহর্ষি ব্যাসদেব যে ভগবান গণেশকে নিয়ে মহাভারত লেখা শুরু করেছিলেন তা এই দিনেই। বলা হয় এক পবিত্র গুহায় মহর্ষি ব্যাসদেব সম্পূর্ণ মহাভারত চিন্তা করেছিলেন। পরবর্তীকালে তিনি চেয়েছিলেন যে সিদ্ধিদাতা গণেশকে দিয়ে লিপিবদ্ধ করতে এবং গণেশ পরবর্তীকালে মহর্ষি ব্যাসদেবের সামনে তা লিপিবদ্ধ করেন। কথায় বলে গণেশের কলম থামে না। তখন মহর্ষি ব্যাসদেব শর্ত দিয়েছিলেন, সম্পূর্ণ শ্লোকের অর্থ না বুঝে গণেশ তা লিপিবদ্ধ করতে পারবেন না। গণেশ সেই স্বার্থে রাজি হয়েই তিনি এই গিয়ে লিপিবদ্ধ মহাভারত লিপিবদ্ধ করেছিলেন। এই দিনই সত্যযুগের সূচনা হয়েছিল। বলা হয় রাজা ভগীরথ এই দিনই স্বর্গ থেকে গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন পূর্বপুরুষদের উদ্ধারের জন্য। অক্ষয় তৃতীয়ার দিনই পুরীর জগন্নাথ দেবের মন্দিরে যে রথের আয়োজন হয়, সেই রথ নির্মাণ করা শুরু হয়। এই দিনই কেদারনাথ, বদ্রীনারায়ণ, গঙ্গোত্রী, যমুনোত্রী চার ধাম বন্ধ থাকার পর আবার খুলে দেওয়া হয়। সুতরাং বুঝতেই পারছেন অক্ষয় তৃতীয়া কেন এত শুভ বা কেন গিয়ে এই দিন বিভিন্নভাবে পুজো আচার আচরণ চালু আছে। এই দিনে চাল, ডাল, অন্যান্য শস্য সামগ্রী যদি গরিব মানুষকে দান করা যায় তাহলে বলা হয় অক্ষয় পুণ্য লাভ হয় এবং জীবনে আসে অক্ষয় সুখ সমৃদ্ধি।
এই দিন অনেকেই গণেশের দুবার পুজো করে থাকেন। এই দিন আবারও বলছি, বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। যারাই পুজো মতে করবেন তারা কিন্তু এই দিনে খুব পবিত্রভাবে পবিত্র মনে পুজো করবেন। অক্ষয় তৃতীয়ার দিন যদি একবার আপনি এই কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেন, আমাদের হিন্দু সনাতন শাস্ত্র অনুযায়ী এই দিনে আপনি যদি যে কাজটাই পূর্ণ সহকারে মন দিয়ে ভক্তিপূর্ণভাবে করে থাকবেন, তা আপনার সম্পূর্ণ জন্মের জন্য নয়, চিরকালের জন্য অক্ষয় হয়ে থাকবে। তাহলে বোঝা গেল কেন এই অক্ষয় তৃতীয়া এত গুরুত্বপূর্ণ বা এত ইম্পর্ট্যান্ট আমাদের কাছে। আশা করি অক্ষয় তৃতীয়া সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে উন্মোচন করতে পারলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন নতুন নতুন ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য। আমাদের আরেকটি চ্যানেল কৌশিক স্যারের ক্লাসকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আজ তাহলে বিদায় দিন, নমস্কার।